আসসালামু আলাইকুম। আপনি লিফট এবং জেনারেটর সন্ধান করছেন? আমরা লিফট এবং জেনারেটর ইম্পোর্ট করে থাকি। আপনার বাসা ও বাড়ি সহ হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, filling station যে কোনো স্থানে আমাদের লিফট এবং জেনারেটর ব্যবহার করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করুন 01933262608। আমাদের কাছে পাবেন সুলভ মূল্যে রিকার্ডো ও কামিন্স ইঞ্জিন রেডি স্টক থাকে। 30 KVA থেকে 300 KVA পর্যন্ত রেডি স্টক থাকে। industrial ফ্যাক্টরির জন্য কামিন্স ইঞ্জিন ব্যবহার করতে পারেন। আমাদের কাছে পাবেন সিগমা, ফুজি এবং ওটিস ইনপুট করে থাকি। আপনি সরাসরি এসে আমাদের ওয়্যার হাউস এবং অফিস ভিজিট করে নিতে পারবেন। আমাদের অফিস নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা এবং আমাদের ওয়্যার হাউস বসুন্ধরা, 300 ফিট রোড, ডোমনি পাতিরা বাজার।